আমার কিন্তু ভালোবাসা পায়। রোজ বুকের ভেতরের ঘরের ধুলো ঝেড়ে রাখি, কাজলের টান দেওয়ার শেষে আয়নায় তাকিয়ে থাকি। ইচ্ছে যায় কেউ একজন এসে বলুক, আমি তোমার চোখের কালো চাই। আমার ভালোবাসা পায়। পথে ঘাটে ফুলের দোকানে গোলাপ ক্রেতাদের হিংসে হয়। হেডফোনে প্রেমের গান শুনলেই কল্পনা পুরুষ যেন আঙুলে আঙুল গলিয়ে রাস্তা পার করে দেয়। তবু প্রেম করি না কেন? ভয় হয়, ভয় হয় মন ভেঙে যাওয়ার নয়, তাদের ছেড়ে যাওয়ার নয়, সম্পর্ক ফুরিয়ে যাওয়ারও নয়। ভয় হয় লক্ষ্যভ্রষ্ট হওয়ার, ভয় হয় আবার আরেকটা প্রেম করে জীবনের মূল্যবান সময় হেলায় নষ্ট করার, ভয় হয় মন খারাপ করে দিনের পর দিন মন সারাতে গিয়ে জীবিকার থেকে মনোযোগ সরে যাওয়ার, ভয় হয় নিজেকে প্রেমিকা করার বিফল স্বপ্ন পূরণ করতে গিয়ে নিজেকে সফল নারী করার তাগিদে দেরি হয়ে যাওয়ার। অতীত আমাকে অঙ্কের মতো প্রমাণ করে দিয়েছে, প্রেমে আমি বরাবরই ক্ষয়ক্ষতির ঘরে বসব। পুরুষ মানুষ আমার জন্য সব হতে পারলেও প্রেমিক হতে পারেনি, দ্বিধা বোধ করে এবং অতীত একবার ভুল হতে পারে, দুবার কাকতালীয় হতে পারে, বারবার যদি ঘটে তাহলে তাকে সংকট বলেই ধরে নিই। অতএব আমার যতই ভালোবাসা পাক, ওই যে রবীন্দ্রনাথ বলেছেন না, সময় কোথা সময় নষ্ট করবার।